কি করছো?
কিছু না, সিগারেট খাচ্ছিলাম।
তুমি সিগারেট খাচ্ছ? কবে থেকে তুমি সিগারেট খাওয়া শুরু করলে?
যবে থেকে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তবে থেকে।
তুমি আর সিগারেট খাবে না।
তুমি বলার কে?
মানে আমি তোমার কেউ না?
আগে আমার ছেলে, কিন্তু এখন অন্য কারোর।
তবুও আমি তোমারই।
না মিলি, এটা হয় না।
বিশেষ করে আমি আমি পরিস্থিতির শিকার ছিলাম।
এখন এইসব কথা বলে কি লাভ?
তুমি চাইলে হয়তো আবার ফেরত পাবে আমাকে।
তোমাকে ফিরে পেতে চাইলে যে আরেকজনের মন ভাঙতে হবে, আর এটা আমি পারবো না।
আমায় ফিরিয়ে নিতে না চাইলে জোর করব না, কিন্তু তুমি আজ থেকে আর সিগারেট খাবে না।
না, তুমি আমাকে সিগারেট ছাড়তে বলবে না, কারণ তোমার শূন্যতা পূরণ করতে আমাকে সিগারেট খেতেই হবে।
তুমি তো বলেছিলে আমি তোমার বুকের ভিতর আছি, আজ এখন ভুলে গেলে?
ভুলিনি, তবে ভুলতে বাধ্য হয়েছি।
কিন্তু আমি যে সত্যিই তোমার বুকের ভিতর আছি, আর তোমার সিগারেটের প্রতিটা টানে আমি নিঃশেষ হয়ে যাচ্ছি।
আমি সিগারেটকে ছাড়তে পারবো না।
তোমার যে ঠোঁটে আমার ছোঁয়া, সে ঠোঁটে তুমি কিভাবে আগুন জ্বালাও?
আমি মুছে ফেলতে চাই তোমার ঠোঁটের ছোঁয়াকে, ভুলে যেতে চাই পুরনো সমস্ত স্মৃতিগুলোকে। আর এই স্মৃতিগুলো ভোলার জন্য আমার যে সিগারেট কি চাই।
তুমি সিগারেট খাও, আর সিগারেট খেয়ে জ্বালিয়ে দাও তোমার বুকের ভিতর থাকা আমাকে।
তুমি যখন আমাকে একা করে চলে গিয়েছিলে তখন কিন্তু এই সিগারেটই আমার নিঃসঙ্গতার সাথে ছিল। তাই এই সিগারেটকে আমি ছাড়তে পারবো না।